নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগটা কিন্তু পুরোপুরি গণেশ চতুর্থীর উপরে। আমি কি কি করেছি সেগুলোই। এটা গণেশ চতুর্থীর আগের দিন রাত্রিবেলা একটু সাজাবো বসেছি, রান্নাবান্না খাওয়া দাওয়া সব গুছিয়ে তারপরে এসেছি সাজাতে। কারণ সকালবেলা পুজো না হলে করতে পারবো না, সকালবেলা উঠে অনেক কাজ থাকবে। তাই রাত্রিবেলা এই যে অভির বাবা একটু বসেছে, আমিও করছি, অভিও করছে, তিনজনে মিলে টুকটুক করে করে নিচ্ছি, কারণ সকালবেলা অভির স্কুলও আছে। তাই এই রিংগুলো আমরা ডলার ট্রি থেকে কিনে এনেছি, মানে যা কিছু, কিন্তু ফুলের মালাগুলো সব ইন্ডিয়া থেকে আনিয়েছিলাম কুরিয়ারে। আর নিজেরাও এবারে গিয়ে কিছুটা এনেছিলাম, তো অনেকগুলো মালা আছে। এই দেখুন বানানো হয়ে গেছে রিংটা সুন্দর করে। আর এদিকে গণেশ ঠাকুরের গানও চলছে। আর এইদিকে আমি পুজো করব, যেখানে আমি রাধা মানে সব পুজোগুলোই করি, জন্মাষ্টমীও করেছিলাম। এই যে এখন একটু সাজাতে শুরু করেছি। এই লাল ফুলগুলোও কিনে এনেছি, এটাও এইখানে ডলার ট্রি থেকেই কিনেছি। দেখছি এখন কীরকম সাজালে ভালো লাগবে, সেগুলো এখন ট্রাই চলছে আমাদের। পেছনে মোটামুটি ওই হলুদ রঙের রিংটা থাকবে, বাকিগুলো কীরকম করব বুঝতে পারিনি। যাই হোক, এরকম করে ফাইনালি সাজানো হয়েছে, লাইট টাইটও লাগানো হয়ে গেছে। আর এই পদ্মটা আমরা লাস্ট টাইম বানিয়েছিলাম, মানে গত বছর বানিয়েছিলাম, তো সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, একদম ভালো আছে, তাই সেটাই বসিয়ে দিয়েছি। আর বাকি যা কিছু এই যে করা হয়ে গেছে, এখন এই বাকি মালা টালাগুলো গুছিয়ে শুয়ে পড়বো। এটা আবার পরের দিন সকালবেলা, মানে গণেশ চতুর্থীর দিন। আমি উঠেছি সাড়ে পাঁচটায়, এখন বাজে সকাল সাড়ে ছটা। অভি এই যে স্কুলে বেরিয়ে যাচ্ছে, আমি ছাড়তে যাব না, আমি নিচে এসেছি যেহেতু durba ঘাস লাগবে। যেমন নারায়ণ পুজোতে তুলসী ছাড়া হয় না, গণেশ পুজোতে কিন্তু durba ছাড়াও পুজো হয় না। তাই durba নিতে এসেছি। নিচে প্রচুর durba ঘাস, তবে কেটে রাখে তো পাওয়া যায় না ঠিক। ওই যে অভি বেরিয়ে যাচ্ছে, ও বেরিয়ে যাবে। আর আমি এই দিকটা সোজা হাঁটলেই একটা জায়গাতে ভালো আছে, মানে কাটিং করেনি। এই যে দেখুন এই দিকটা বেশ সুন্দর বড় বড়, আমি কালকে দেখে গেছি, কালকে যখন হাঁটতে এসেছিলাম তখন দেখে গেছিলাম যে এই জায়গাটাতে এলে পাবো। তো সেখানেই চলে এসেছি খুঁজে খুঁজে, এই যে নিয়ে নিচ্ছি একটু। এই জায়গাটা একটু উঁচু মতো আর কি, তাই এই জায়গাটা কাটিং করেনি। কাটিং করেনি বলে একদিক দিয়ে আমার সুবিধে হয়েছে, পেয়েছি durba ঘাস, না হলে কোথায় খুঁজতে যেতাম কে জানে। একটা দুটো পেলেই, মানে আমার ঘরের সামনেই আছে, কিন্তু ওই বলছি না কাটিং করে রাখে, তাই ওই মানে ডোগাটা পাইই না একেবারে। যাই হোক, আমার দরকার মতো নিয়ে নিয়েছি। তারপরে ঘরে এসে চান টান করে বাকি আরও অনেক কিছু পুজোর কাজ তো জানেন কত থাকে, তো সেগুলো টুকটাক করে এগিয়েছি। তারপরে রান্না বান্নায় যে চাটনি হয়ে গেছে, আলুর ঝোল করেছি নারকেলের দুধ দিয়ে, এটা হয়ে গেছে। তারপরে ছোলার ডালও বানানো হয়ে গেছে। আর পাঁচ রকম ভাজাগুলো করছি, তিন রকম তো হয়ে গেছে দেখলেন, বাকি দুটো বাকি আছে। কুমড়ো ভাজাটা হচ্ছে, আর একটা ভাজা করবো, ঢ্যাঁড়স ভাজা করব। পাঁচ রকম ভাজা করব। আর এদিকে লুচিটা বানানো বাকি আছে, ভাত হয়ে গেছে, তবে একটু ঘি ভাত করব, সেইটা নাড়তে বাকি আছে। এই লুচিটা ভেজেই তারপরে ঘি ভাতটা নেড়ে তারপরে আমি পুজোর ওদিকে আবার সব সাজাতে যাব।
এই যে লুচিটাও ভাজা হয়ে এসছে, আর কয়েকটাই বাকি আছে, সেই কয়েকটা ভেজে নিলেই লুচি ভাজা শেষ হয়ে যাবে। আর আমি এবারে পুজোটা একসাথেই সব করছি, মানে ফল, লুচি আর অন্নভোগ সব একসাথেই করছি, কারণ এবারে এগারোটা চল এগারোটা ছয়ের পর থেকে পুজোর শুভ মুহূর্তটা ছিল, তাই জন্য আমি ভাবলাম ততক্ষণে আমার সব হয়ে যাবে। তো দেখলাম ততক্ষণে আমার প্রায় সব হয়ে গেছে। তারপরে রান্না বান্না সব গুছিয়ে আমি আবার চলে এসেছি এদিকে পুজোর কাছে একটু এগিয়ে নেব বলে আর কি, কারণ এই জিনিসগুলো তো একদম লাস্ট মুহূর্তেই করতে হয়। তাই সব গুছিয়ে রেখেছিলাম, এখন এই পুজো করতে বসবো, তার আগে ঘরটা রেডি করে নিচ্ছি। আমি আসলে আমার গুজরাটের বাড়িতে যে ঠাকুরমশাই পুজো করতে আসতেন, উনি কি কি করতেন আমি সব দেখতাম বসে বসে। তো আমার সেগুলো যেগুলো যতটা মনে আছে ততটাই আমি চেষ্টা করি সেগুলো করার। আর বাপের বাড়িতেও পুজো টুজো হয়, সেখানেও দেখতাম ঠাকুরমশাইরা কি কি করতো। তো সেগুলোকে নিজের মাথায় রেখে সেগুলো যেটা আমার মনে হয় যে এটা করলে হবে, তো আমি সেরকমই করি। ভুল ত্রুটি হতেই থাকে, আপনারা কিছু মনে করবেন না, আমি আমার মতো করেই করি। ওই ঠাকুরমশাইরাও দেখতাম ওই একটা কয়েন একটা দিত, সুপারি দিত, একটু চাল দিত, সেগুলো আমিও দিয়ে দিলাম। আর আমি ঘটে আজকে পান পাতা দিচ্ছি। আম পাতা কিন্তু এখানে ইন্ডিয়ান স্টোরে পাওয়া যায় এই পুজোর সময়। পান পাতাটা তো সবসময় পাওয়া যায়, বিশেষ বিশেষ পুজোতে কিন্তু আম পাতাও পাওয়া যায় কিনতে। তবে এবারে আমি আম পাতাটা আনিনি, পান পাতাই এনেছি। পান পাতাগুলো বেশ সুন্দর ছিল। নারকেলটাও ইন্ডিয়ান স্টোর থেকে কিনে এনেছি। পুজোর সময় হলে এরকম জটবালা নারকেলটা পাওয়া যায়। এখন আমি এই যে ঠাকুরের উদ্দেশ্যে বস্ত্র পরিয়ে দিচ্ছি, এই সুতো নাড়াছেড়িও বলে। অনেক কাজ থাকে পুজোর কাছে টুকটুক করে, তাই সকাল থেকে লেগেছি কিন্তু শেষ আর করতে পারছি না যেন। তাই অভির বাবারও অফিস চলছে, অভিও নেই। অভি থাকলে একটু কাজ টাজ করে দেয়, মানে টুকটাক হাতের কাছে ফলটা কেটে দেয়, ফলগুলো ধুয়ে দেয়, এগুলো করে দেয়। কিন্তু অভির বাবারও অফিস চলছে, বলছে করে দেবে ফলটা, বলছে তুমি একটু ওদিকে এগো আমি করে দিচ্ছি, ওর একটা মিটিং চলছে, শেষ হলেই করে দেবে। আমি এই যে ঘটে জল ভরে নিয়ে চলে এলাম। পান পাতাগুলোতে আমি সিঁদুর লাগাতে ভুলে গেছিলাম আগে, এখন লাগিয়ে দিলাম। আর একটু উপর থেকে গঙ্গা জল দিয়ে দেবো, দিলে আমার ঘট রেডি হয়ে গেল। শ্রীফলও বসিয়ে দিলাম। এবারে ঠাকুর বসাবো, এখানে একটা আসন দিয়ে দিয়েছি। তো পাঁচ রকম রং দিত, আমার কাছে পাঁচ রকম তো নেই, আমি হলুদ, সিঁদুর আর চাল দিয়ে দিয়েছি। এই যে আমার ছোট্ট ঠাকুর, গণেশ ঠাকুর, আমি এই ঠাকুরের রোজই পুজো করি। এই আমার পুজোর সিংহাসন থেকেই ঠাকুরকে চান টান করিয়ে নিয়ে এলাম। এদিকে অভির বাবা ফল কাটতেও শুরু করেছে, আর আমি ওদিকে ভোগগুলো সব সাজাবো। সব হয়ে গেছে, খালি ভোগ প্রসাদ সাজাবো। আরও একটু কাজ বাকি ছিল, এই যে ঠাকুরের পৈতে পরালাম, ঠাকুরকেও বস্ত্র পরাবো।
ঠাকুরের durba আর ঠাকুরের জন্য লাল ফুল খুব পছন্দের গণেশ ঠাকুরের, হয় জবা না হলে গোলাপ, লাল রঙেরই ফুল দিয়ে পুজো হয় গণেশ ঠাকুরের। মহারাষ্ট্রে যেটা দেখেছি এবং আমাদের গুজরাটে গুজরাটে যে ঠাকুরমশাই পুজো করতেন উনিও বলতেন। আর উনি এই জিনিসটাও করতেন, ঋদ্ধি সিদ্ধির সঙ্গে গণেশ ঠাকুরের প্রতীক তিনটে সুপারি, তো সেগুলোকেও আমি সব এই যে করে দিচ্ছি, হলুদ, সিঁদুর, চাল, তারপরে বস্ত্রও পরিয়ে দেবো। এগুলো আমি ওই ঠাকুরমশাইকে করতে দেখেছি, আর উনি বলতেনও এগুলো করবেন, মানে নিজেরা যখন পুজো করবে এগুলো করবে। ঠাকুরকেও তিলক করে দিলাম। মোটামুটি আমার সাজানো সব হয়ে গেছে। এবারে প্রদীপ আর ধূপবাতিটা জ্বালিয়ে দেবো। তারপরে আমি প্রসাদগুলো আমার সব সাজানো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে এসেছি। এবারে নিয়ে আসবো, নিয়ে এসে পুজোটা শুরু করব। অভির বাবার আবার মিটিং চলছে, ও মিটিংয়ে বসে গেছে। এইখানে প্রসাদ নিয়ে আসছিলাম, তখন ও চলে এসছে, তাই জন্য একটু ভিডিওটা করে দিয়েছে। বাকিগুলো আমি তখন ততক্ষণে আমার নিয়ে আসা হয়ে গেছিল। সব সাজিয়ে নিয়েছি। আর এবারে আমি পুজোটা করে নিচ্ছি। আমার পুজো করা হয়ে গেছে, তারপরে এটা দেখাচ্ছি আপনাদেরকে। সুন্দরভাবে আমার পুজোটা করা হয়ে গেল, খুব শান্তিতে করলাম, কারণ কোনো তাড়াহুড়ো নেই, একেবারেই পুজো করছি সব বানিয়ে টানিয়ে। আর এইভাবেই আমার সাত দিন পুজো চলবে, আমি সাত দিন ধরেই করব এরকম, সকাল বিকেল দুপুরে ভোগ প্রসাদ বানাবো। আর যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখুন ঠাকুরকে একটু ক্লোজ আপে দেখালাম। আর এটা আবার সন্ধেবেলা, সন্ধেবেলা ঠাকুরের জন্য মোদক বানিয়েছি। এটাই কিন্তু গণেশ ঠাকুরের আসল প্রসাদ, যেটা bhapamodak বা ukdichemodak বলে মহারাষ্ট্রে। আমি ঠাকুরের মতোটা অতটাই বানিয়েছি আর কি, এই সাতটাই বানিয়েছি। তো ঠাকুরকে এখন সন্ধে দেবো, আর সেই ভিডিওটাই একটুখানি করেছি। এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।